আমার নিজের গল্প যদি আমি বলি, আমি লাইফের ফার্স্টে ছিলাম একজন নৃত্যশিল্পী। আমি দাউদকান্দিতে আমার বেড়ে ওঠা, সেখানেই নাচ করতাম। তো টেলিভিশন থেকে যখন একুশে টেলিভিশনে একটা টিম যায় এবং তারা আমাকে দেখে, সিলেক্ট করে, প্রপোজাল করে নাটকের জন্য। তো ক্রাইম রিপোর্টার জুবায়ের আহমেদ খুকু ভাইয়ের মাধ্যমে হলে একুশে টেলিভিশনে দীপু হাজরার হাত ধরেই আমার প্রথম কাজ করা। আমার গুরু বলেন, কাজ শেখা বলেন, প্রত্যেকটা জায়গা থেকেই শিখেছি। কিন্তু জীবনের যে সাপোর্ট, প্রথম সাপোর্ট, মানে শিশু, একটা শিশু যখন নতুন হাঁটতে শিখে, যে তার হাতটা ধরে ধরে হাঁটাটা শেখায়, সেই তার সে তার গার্ডিয়ান হয়ে যায়। এবং শিক্ষাক্ষেত্রে যে প্রথম তাকে শিক্ষাটা দেয় সে হয়ে যায় শিক্ষাগুরু। আমরা যখন যার কাছ থেকে শিখি সে আমাদের শিক্ষাগুরু। বাট আমি বলবো যে মিডিয়াতে যদি আমার কোনো পজিটিভ গার্ডিয়ান থাকে, সর্বপ্রথম যার হাতটা ধরেছিলাম দীপু হাজরা, আমি সারা জীবনই তার কাছে কৃতজ্ঞ। তারপর অ্যাক্টিংয়ে আসলে নাচ নিয়ে আমার করার কিছু ব্যাপার ছিল, কারণ আমি শিল্পকলা একাডেমির একজন নাচের টিচার ছিলাম। তো ওখান থেকে আসলে অভিনয়ে আসা, এবং প্রথমে আমার ডিসিশন ছিল না যে আমি সিনেমায় কাজ করব। নাটকের কাজ করতে গিয়ে কিছু ঝামেলা আমি ফেস করেছি, সেটা হলো যে পেমেন্টের ঝামেলা আছে কিছু, তারপর আর্টিস্ট মূল্যায়নের কিছু ব্যাপার আছে, মেকআপের কিছু বিষয় আছে। তখন আমি সিনিয়রদের সাথে কথা বলতে শুরু করলাম যে একজন আর্টিস্ট যখন একটা মেয়ে নতুন আসে নাটকে, তার থেকে সিনেমার নায়িকাদের হলো যে ডিমান্ড কেন বেশি, পেমেন্ট কেন বেশি, দেখতে, এগুলো একেবারেই সত্যি কথা এবং আমার পার্সোনাল ওপিনিয়ন। অনেকে বলতে পারে যে ও কেন এইভাবে বললো, আমি জাস্ট আমার কথাটা বলছি, বাকিদের কথা আমি বলছি না। তখন আমি জানলাম যে না, সিনেমায় কাজ করলে একটা আর্টিস্ট প্রপার, মানে প্রত্যেকটা আর্টিস্ট নাকি সিনেমায় কাজ করতে চায় ম্যাক্সিমাম, মানে বড় পর্দায় কাজ করা উচিত। দুই হাজার উনিশে হলো আমার দুইটা মুভি রিলিজ হলো চ্যানেল I থেকে, ইমপ্রেসের। আমি দেখলাম আমার লাইফটা চেঞ্জ হলো, আমার মেকআপ, আমার গেট আপ, আমার সব কিছু মিলে আমি একটা পরিবর্তন পেলাম। এবং নাটকে যখন আমি ব্যাক করলাম তখন দেখলাম যে আমার আগের যে রেমুনারেশন, আমার আগের যে গুরুত্ব, তার থেকে সিনেমা কাজ করে এসে নাটকে ঢোকার পরে এটার গুরুত্ব আরও বেড়ে গেল। তো সেজন্য এটা আমার পার্সোনালি আমার মনে হলো যে আমার সিদ্ধান্ত আমার ভুল হয়নি। আর সিনেমাটা যেহেতু একটা বড় পর্দা, কারো যদি সুযোগ থাকে অবশ্যই কাজ করা উচিত। হ্যাঁ, আলোয় ভুবন ভরা, ভালোবাসার উত্তাপ, এই দুটা সিনেমা আমার সবচেয়ে বেশি মানে ভালো গিয়েছে। নাটকে এই যে বউ শাশুড়ি, বউ শাশুড়ি ভালো গিয়েছে, ব্যাড লাক টেলিফিল্ম, তারপরে আমি অনেকগুলো সিঙ্গেল করেছি যেগুলো বৈশাখী টিভি, টিপু আলম স্যারের গল্পে।